আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে যেই তিনটা মেডিসিন দেখা যাচ্ছে এগুলো হলো শরীরের যে মেরুদণ্ডের কোমরে যাদের অনেক ব্যথা থাকে বা আপনি বিভিন্ন অ্যাক্সিডেন্টে ব্যথা পাইছেন, যে কোনো ধরনের শরীরের ব্যথার জন্য এটা একটা ভালো কম্বো প্যাক হিসেবে কাজ করবে। এখানে তিনটা মেডিসিন আছে, একটা হলো ক্যালসিয়াম ডি, একটা বাতনাশক এবং একটা মাল্টিভিট। তো বাতনাশকটা আপনাকে ব্যথার জন্য অনেক ভালো কাজ করবে। আর ক্যালসিয়াম ডি হলো যাদের শরীরে ক্যালসিয়ামের সমস্যা থাকে, তো বাতনাশকের সাথেই এটা একসাথেই নিতে হয়, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সাথে হলো মাল্টিভিট গোল্ড। তো তিনটাই আপনার শরীর ব্যথার জন্য অনেক কার্যকরী একটা মেডিসিন এবং এই মেডিসিনে আশা করি এক সপ্তাহের ভিতরে আপনি এটার অগ্রগতি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো যাদের পাইকারি অথবা খুচরা দরকার হবে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।